এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মানুষের মনুষ্যত্ব কিন্তু এখনও বেঁচে আছে। ৯৩ বছর বয়সী এই বৃদ্ধা দম্পতি একবার এক সোনার দোকানে যায়। সোনার দোকানে গিয়ে একটা সোনার হার এবং একটা সোনার মঙ্গলসূত্র পছন্দ করে, কারণ সেদিন তাদের বিবাহবার্ষিকী ছিল। যথারীতি কিছুক্ষণ পর দোকানের মালিক বেরিয়ে এসে তাদের জিজ্ঞাসা করে, আপনারা ঠিক কী কী পছন্দ করেছেন? যথারীতি বৃদ্ধা দম্পতি বলে, এই সোনার হার এবং এই সোনার মঙ্গলসূত্রটা পছন্দ করেছে। তখন সোনার দোকানের মালিক জিজ্ঞাসা করে, আপনারা ঠিক কত টাকা নিয়ে এসেছেন? তারপরে সেই বৃদ্ধা দম্পতি ব্যাগ থেকে ১১২০ টাকা বের করে সোনার দোকানের মালিকের হাতে দিয়ে বলে, এই টাকাটাই এনেছি। তারপরে সোনার দোকানের মালিক বলে, বাবা, এত টাকা এনেছেন? তারপরে সেই বৃদ্ধা দম্পতি বুঝতে পারে হয়তো তাদের টাকায় কম পড়ে গেছে। তারপরে সেই বৃদ্ধা তার পোটলা থেকে কিছু খুচরো কয়েন বার করে সোনার দোকানের মালিকের হাতে তুলে দেয়। সোনার দোকানের মালিক এই টাকা নিতে রাজি হয় না এবং আশীর্বাদ স্বরূপ দুজনের কাছ থেকে ১০ টাকা ১০ টাকা করে ২০ টাকা নেয় এবং তার বিনিময়ে সেই সোনার মঙ্গলসূত্র এবং সোনার মালাটা তাদের হাতে তুলে দেয়। এটাই হচ্ছে মানুষের মনুষ্যত্ব। এবং ভালোবেসে সেই বৃদ্ধা দম্পতি প্রাণ ভরে সেই সোনার দোকানের মালিককে আশীর্বাদ করে, যে আশীর্বাদ অর্থ দিয়েও কিনতে পারা যাবে না।